বিপিএল নিয়ে আসলে আপনাদের আমি আপডেট তেমন দিতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বিপিএল নিয়ে আমি আপডেট কিভাবে দেবো বলেন আপনি? বিপিএল নিয়ে আপডেট দিতে গেলে বিসিবি হচ্ছে ঘুমাচ্ছে, এক আইএমজির আপডেট দেবে সেটা নিয়ে ঘুমালো হচ্ছে 15 দিন, আবার কিন্তু আইএমজির আপডেট দিয়ে চলে যাওয়ার পর আবার ঘুমোচ্ছে। এখন বিসিবির কাছে এরকমটাতে ঘুম থেকে উঠে যে জিনিসটা আসে দেখবে মাঠ ভরা দর্শক, বিপিএল শুরু হয়ে গেছে, কোটি কোটি টাকা টিকিট বিক্রি হয়েছে, এরকম রেডি চাচ্ছে বিপিএলটা। তাছাড়া তো ভাই নাকের কাছে বিপিএল এখন পর্যন্ত তোর জন্য একটু কবে টিম দেবে, কবে টিম দেবে না দেবে, কবে প্লেয়ার কিনবে, কবে প্রোডাকশন হাউসে এসে হাবি জাবি টোটালি আইএমজি কবে আসবে, কবে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে, কোনো কিছু একটা আপডেট দিতে পারছি না। তবে কিছু সংখ্যক আপডেট দেওয়ার আপনাদের চেষ্টা করব, খুব ইম্পর্টেন্ট দুইটা আপডেট দেবো। সেটা হচ্ছে যে মিকি আর্থার কিন্তু রংপুর রাইডার্সে আবারও থাকছেন এবং কোচ হিসেবে আবার আছেন। এবারে সিজনে হয়তো বা দেখা যেতে পারে রংপুর রাইডার্সে, যেখানে গ্লোবাল সুপার লিগ সহ বিপিএল এ সে কিন্তু যথেষ্ট নাম কুড়াইছে এবং বলা চলে যে রংপুরের সাথে অনেক সাফল্য রংপুরের তার হাত ধরে কিন্তু, এবং রংপুরকে অনেক ভালো সার্ভিসও মোটামুটি চলাচল মিকি আর্থারের হাত ধরে কিন্তু সোয়ান থেকে অধিনায়ক থেকে শুরু করে মোটামুটি টিমের সাথে একটা ভালো কম্বিনেশন হয়েছে, যার জন্য কিন্তু এবারও মিকি আর্থারকে হয়তো বা রাখছে রংপুর। এবার আসি ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রতিবার যদি আপনি দেখেন যে কাইল মার্স বা আপনি আদার যে কোনো প্লেয়ার হোক না কেন, প্রতিবার যদি আপনি দেখেন বিপিএল যে জিনিসটা, হ্যালো কায়রন পোলার্ড আপনি কোথায়, হ্যালো আন্ড্রে রাসেল আপনি কোথায় আসেন, জেমস ভিন্সি আপনি কোথায়, রংপুর যে কাজটা করেছিল বা অন্য অন্য যে টিম বরিশালও কিন্তু ডেভিড মিলারকে যে জিনিসটা করেছিল এক ম্যাচের জন্য কোটি টাকা দিয়ে নিয়ে আসা। আপনি যে জিনিসটা এরকম হয়েছে যে হ্যালো আন্ড্রে রাসেল কই তুমি, বলছে আমি জার্মান যাচ্ছি, ভাই আমি জার্মান যাওয়া লাগবে না, আমার কাছে আসে বিপিএল এ দুইটা বল খেলে জিরো মারে 50 লাখ টাকা নিয়ে চলে যান, হ্যাঁ নামছি কোনো সমস্যা নেই। তো এই জিনিসটা এবার বিপিএল হয়তো বা থাকছে না, সেই জিনিসটা হচ্ছে কি খুলে বলে আপনাদের। এইবার ফ্র্যাঞ্চাইজি যেহেতু রংপুর এবং বরিশাল কনফার্ম হয়েছে অলরেডি, তো রংপুর বরিশাল সহ অন্যান্য ফ্র্যাঞ্চাইজি বা বিপিএল এর ম্যানেজমেন্ট যে জিনিসটা চাচ্ছে, যে চেষ্টা করছে, চেষ্টা করবে দুইটা ফ্র্যাঞ্চাইজি যেহেতু এই এখন বর্তমানে কনফার্ম হয়েছে, তো তারা চাচ্ছে ভাই ওয়ান টাইম প্লেয়ার না নেওয়ার জন্য, মানে এক ম্যাচের জন্য দুই ম্যাচের জন্য প্লেয়ার না নিয়ে আসার জন্য। তো এমন প্লেয়ারই তারা চাচ্ছে, তারা কিন্তু এমন প্লেয়ারই চাচ্ছে যারা ফুল টাইম খেলতে পারবে। বা আপনার হচ্ছে যেহেতু তিনটে চারটা পর্বতে বিপিএল হবে, ঢাকা পর্ব, চিটাগং পর্ব, নতুন যে ভেন্যু হওয়ার কথা সেই পর্ব, তো সিলেটে, তো সব মিলিয়ে যেটা যে যেহেতু অন্তত 5 থেকে 7টা বা 8টা ম্যাচ খেলা এরকম প্লেয়ারই কিন্তু দরকার বিপিএল এ। কারণ বিপিএল এটা মানের কিন্তু সমস্যা হয়। এর মেন কারণটাই হচ্ছে যে ভালো কোয়ালিটিফুল প্লেয়ার আসে এক ম্যাচ খেলে অনেকগুলো টাকা নিয়ে যায়, এটা কিন্তু অন্যান্য লিগগুলোতে এরকম করতে পারে না, কারণ বিপিএল এর মানটা একবারে সর্বনিম্ন মানের হয়ে গেছে, যার জন্য কিন্তু এই কন্ডিশন। বিদেশি প্লেয়াররাও কিন্তু এই কথাটাই বলেছে, তারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্নভাবে এই কথাটাই বলেছে যে বিপিএল আগের মতো নাই। তো এই যে একটা মেন্টালিটি তাদের ভেতর ঢুকছে, যার জন্য কিন্তু ভালো প্লেয়ার তারা কিন্তু বিপিএল এ কিন্তু আসে না। এই মেন্টালিটি হয়তো এবার চেঞ্জ হবে এবং বলা যাচ্ছে যে আপনি যদি দেখেন আইপিএল বলেন, আইপিএল ধরা ছোঁয়ার বাইরে ওটা বাদ দেন, আইপিএল বাদ ILT20 বলেন, আপনি যদি বলেন পাকিস্তান সুপার লিগও যদি আপনি দেখেন যে ফ্র্যাঞ্চাইজি যখন প্রিপারেশন নিচ্ছে নামার জন্য, তার কিন্তু একদিন দুই দিন আগে প্র্যাকটিস করায় প্লেয়ার দিয়ে, অথচ বিপিএল এ প্লেনের থেকে নামে শার্টটা ওই জায়গায় খুলে জার্সি পরে কিন্তু মাঠত নামে যায়। তো এটা কেন হয়? এটা মেন কারণ হওয়ার হচ্ছে যে বিপিএল এর মান, বিপিএল এর মানটা খুবই সর্বনিম্ন, যার জন্য এবারে কিন্তু যে বিপিএল এ যে আপডেটটা সেটা হচ্ছে যে যারা ফ্র্যাঞ্চাইজি গুলো চাচ্ছে ফুল টাইমের জন্য প্লেয়ার নেওয়ার জন্য, তারা হয়তো বা অনেকটাই ভালো প্লেয়ার অনেক সময় পাওয়া যায় না ফুল টাইম, কিছু না হলেও অন্তত 8টা ম্যাচ 6টা ম্যাচ লংটা 1-2 ম্যাচের জন্য একটা প্লেয়ারকে না নিয়ে আসার জন্য চেষ্টা করছে তারা। এতে কিন্তু বিপিএল এর মান সত্যিকার অর্থেই বাড়বে। যেহেতু আইএমজির হাতে বিপিএলটা গেছে, তারা কিন্তু অনেক কিছু রুলস বা অনেক কিছু সুন্দর জাঁকজমক ভাবে করবে বিপিএলটা, আশা করা যাচ্ছে। তবে যতটুকু আমি নিউজ পেলাম এক বড় ভাইয়ের মারফত বা একটা গ্রুপে আছি যেখানে, তাদেরকে অবশ্যই 100% ক্রেডিট দিতে হবে। তো গ্রুপ থেকে যতটুকু আমি নিউজ পাইলাম সেটা হচ্ছে যে লবিং এ হোক বা যেটা সোর্সের মাধ্যমে, যে এবারে বিপিএল এ যেহেতু ILT20-তে কাইল মার্স নাম লেখায় নাই এবং জিপি নিসাম নাম লেখায় নাই, সো সেদিক থেকে বলা চলে তারা কিন্তু ফুল টাইমের জন্য ফরচুন বরিশালে খেলবে, ডেভিড মালানও ফুল টাইম খেলবে, তারা কিন্তু বরিশালে খেলার কথা চলে গেছে এবার রংপুরে। তো রংপুর যেহেতু তাদেরকে নিয়ে এসেছে, সো এরকম কিছু প্লেয়ার আছে কাইল মার্স, যার জন্য কিন্তু ILT20-তে কাইল মার্সের মতো প্লেয়ার অলরাউন্ডারকে যে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি কিন্তু চুম্বকের মতো নিয়ে নেবে। তো এবার কিন্তু তারা নাম লেখায় নাই ওখানে, জিবি নিসাম নাই, সো সেদিক থেকে বরিশাল অলরেডি কিন্তু কনফার্ম করে দিয়েছে, বোঝা যাচ্ছে যে তাদেরকে ফুল টাইমের জন্যই চাচ্ছে। সো সেই হিসেবে কিন্তু দল সাজাচ্ছে টিমগুলো। তো অবশ্যই আমি আশা করবো যে বিপিএলটা এভাবে আগানো উচিত, এভাবে প্ল্যানিং করা উচিত, তবেই কিন্তু একটা ভালো মান সম্পূর্ণ একটা লিগ করা সম্ভব। বেস্ট অফ লাক, ভালো থাকুন। সালাম।